হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আগামী বৃহস্পতিবার আমাদের গেমে যে ভার্সন 4.2.0 যে POTW আসতে চলেছে তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো কেউ ভিডিও স্কিপ করো না, ফার্স্ট দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো ফার্স্টে যেটা নিয়ে কথা বলছি, আমার দুটো POTW আসার সম্ভাবনা আছে। তো ফার্স্টে POTW দেখাচ্ছি। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছি ওয়ার্ল্ড রেটে POTWটা। তো ওয়ার্ল্ড রেটে POTWতে যে কার্ডগুলো আসার সম্ভাবনা আছে সেই কার্ডগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে 8টা 9টা কার্ড তো আমাদের গেমে আসবেই, তো এটা নিয়ে টেনশন করার কোনো ব্যাপার না। তো এখান থেকে 8টা 9টা কার্ড আমরা ঢুকলেই লগ ইন করলেই পেয়ে যাবো। তো এখন দেখাবো আমার পারফরমেন্স বৃদ্ধি করে। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছি এরকম গোল দিয়ে মানে পারফরমেন্স হিসেবে তো কার্ডগুলো, তো এই কার্ডগুলো আমাদের পারফরমেন্স হিসেবে। তো আজকে ভিডিওটা শুধু POTW নিয়ে, অন্য কোনো ভিডিও আমি দিতেছি না, আমি অন্য কোনো ভিডিও দিব বাট একটু পর, এখন না। তো এই কয়েক শেষের দিকে, তো বিকালের শেষের দিকে কোনো বলেই দেয়, তো সে সময় বলে দেবো। তো এখন দেখো যে আমাদের দ্বিতীয় POTW, তো সেগুলো স্ক্রিনে দেখতেই পাচ্ছ তোমরা, আর এসে পড়েছে। তো এই কার্ডগুলো আমাদের গেমে আসার সম্ভাবনা আছে। তো এখান থেকে এই কার্ডগুলো আমাদের আসার সম্ভাবনা আছে, এগুলো অনেক ভাইরাল হয়ে গেছে। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আচ্ছা, আমাদের POTW তো কিছুক্ষণ আগেই ছেড়ে দিয়েছে, হয়তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই।